নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভারতে এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে 18তম লোকসভা। সেই লোকসভার আজ দ্বিতীয় দফার vote ছিল, অর্থাৎ 26শে এপ্রিল। এই 26শে এপ্রিলে আমাদের কেন্দ্রেরও vote ছিল। তো ভেবেছিলাম সকাল সকাল vote দিতে যাব, কিন্তু সেটা আর হয়নি, কারণ সেটা হচ্ছে ঘুম থেকেই উঠতে পারিনি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা বাবা সবাই vote দিতে চলে গেছে। তো vote দিয়ে তারা চলে এলো। তারপরে আমি কি আর হেলতে দুলতে একটু টাইম নিয়ে গেলাম, কেননা দুপুরবেলাটায় একটু ফাঁকা থাকে, মানে সকালবেলাতে সকলেই vote দিতে চায় সকাল সকাল, যার কারণে সকালবেলাটা বেশি ভিড় ছিল। তো আমি দুপুরবেলাতে গেলাম, স্নান খাওয়া দাওয়া করে গেলাম এবং গিয়ে ভোটটা দিয়ে আসলাম। তো আমাদের কেন্দ্রে একটু বলে নিই, আমাদের কেন্দ্র হচ্ছে বালুরঘাট কেন্দ্র। সেই বালুরঘাট কেন্দ্রে কিন্তু এবারে হেভিওয়েট প্রার্থী রয়েছে, সেটা হচ্ছে সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, এবং অন্যদিকে রয়েছে টিএমসির পক্ষ থেকে কিন্তু বিপ্লব মিত্র, যিনি কিন্তু আমাদের রাজ্যের একজন প্রাক্তন মন্ত্রী। তো দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, কে জিতবে সেটা তো আমরা রেজাল্টটা দেখতেই পাবো। তো এই দেখো স্কুল, এই স্কুলে কিন্তু আমরা vote দেই। যেহেতু ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ ছিল না, যার কারণে বাইরে থেকে আমাকে এইটুকু ভিডিও করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা একদম ফাঁকা বলতে গেলে, সেরকম কোনো লোক নেই, যার কারণে ফাঁকা ফাঁকা ভোটটা দিয়ে আসলাম, খুব সুন্দর। তো vote দিয়েছি, দেখতে পাচ্ছ আমি এবং আমার দুটো বন্ধু গিয়েছিলাম। তো vote দিলাম, আমাদের গণতন্ত্র অধিকার আমরা প্রয়োগ করলাম। 5 বছর পর পর আবার আমাদের সেই vote আসবে, vote দিব। Vote আসবে যাবে, দেশ কতটা উন্নতি হচ্ছে সেটাই আমাদের দেখায়। তো vote দিয়ে আসতে আসতে দুপুরবেলা যেহেতু, তাই একটু আখের রস দেখে দাঁড়িয়ে গেলাম এবং সেখানে দাঁড়িয়ে আখের রস অর্ডার করলাম। তো দুপুরবেলাতে আখের রস এই গরমের দিনে কিন্তু খুবই উপকার। আর এই আখের রস কিন্তু যেটা হয়ে থাকে না, আখের রসেও কিন্তু অনেক ঝামেলা হয়, মানে ভেজাল থাকে। তো অনেকে চিনি টিনি দানা টানা দিয়ে দেয় ইত্যাদি ইত্যাদি। তো দেখো আমরা এখানে পিওর ছিল, কারণ আমাদের চেনাশোনায় ছিল আখের রস এবং সঙ্গে একটু বিট লবণ এবং তার সঙ্গে ছিল হচ্ছে লেবু। তো এটা দুপুরবেলায় জাস্ট অমৃতের মতো লাগছিল, যে রোদ্দুর, মানে ঠাটা পড়া রোদ্দুর আর কি, মাথাতে এমন মাথা হিট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই সকলে মিলে একটু অর্ডার করলাম এই আখের রস। আখের রস খেয়ে মন প্রাণ একটু শান্ত করলাম, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব আর কি। তো এমন সময় আরও একজন দেখা হলো বন্ধু, তার সঙ্গে একটু অনেকদিন পরে দেখা হলো, একটু গল্প করলাম এবং এই খাওয়া দাওয়া হলো আখের রস। তো দেখতেই পাচ্ছ আখের রস অবশ্যই ভালো জিনিস, গরমের দিনে কিন্তু খেলে বেশ ভালোই লাগে। তো সকালে একটু আড্ডা মারলাম, একটু গল্প হলো, সেই সঙ্গে আখের রসও খাওয়া হলো। তারপরে ভাবলাম একটু ঘুরবো, কিন্তু এই যে রোদ্দুর, এই রোদ্দুর দেখে আর বন্ধুরা ইচ্ছা করলো না, যার পর আবার সেই vote টোট দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এবং রাস্তা দেখতে পাচ্ছ একদম ফাঁকা, লোক নেই দুপুরবেলা। আর এমনিতেই গরম, আজকাল যা গরম পড়েছে মনে হচ্ছে আমরা অন্য গ্রহে চলে যাই তবেই ভালো, এত গরম আজকাল পড়ছে। তো তারপর বাড়িতে এসে একটু আড্ডা মারলাম।